মাকড়সা ঠিক যেমনভাবে নিজের জালে নিজেই জড়িয়ে পড়ে, ঠিক সেইভাবেই নিজের জালে নিজেই জড়িয়ে পড়ল ইরা। একদিক থেকে ভিক্টর আর একদিক থেকে দীপা, দুজনে এসে তার দুটো হাত ধরল। এরা তো বাড়ির লোককে কনভিন্স করেই ফেলেছিল যে ডাক্তারবাবুকে হসপিটালে একবার নিয়ে যেতে হবে, সেটা ডাক্তারবাবুর পুরাতন কাজের জায়গা, ওখানে গেলে হয়তো ডাক্তারবাবুর সমস্ত স্মৃতি ফিরে চলে আসবে। কারণ ইরা বুঝে গিয়েছিল বাড়িতে সবার সামনে থেকে তার জন্য পেনড্রাইভটা খোঁজাটা অনেকটা রিস্কের ব্যাপার। আগে সে হসপিটালটা যেই খুঁজবে, হসপিটালে থাকলেও থাকতে পারে, কারণ বাড়িতে যে সেটা নেই তার লোকেরাও বলেছিল, আর এরাও একটু আধটু সার্চ করেই ছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওইদিকে ইরা ইরা যখন সূর্যের কেবিনে গিয়ে চিরুনি তল্লাশি করছে, ঠিক সেই সময় ভিক্টর এলো আর দীপা আর উর্মিও এলো। ভিক্টর আর দীপা দুজনে ইরা দুটো হাত ধরলো, বলল, এই জন্যই কি তুমি ডাক্তারবাবুকে এখানে নিয়ে এসেছো ইরা, তোমার উদ্দেশ্য সফল করার জন্য? বলো কি উদ্দেশ্যে তুমি এখানে এসেছো? হ্যাঁ, হঠাৎ করে ভিক্টরের এই পরিবর্তনটা আমরা দেখতে পাবো। ওই দিন রাতের ওই কথাগুলো ভিক্টরের খুব গায়ে লেগেছিল। দীপা বলেছিল, সত্যি ভিক্টর তুমি খুব গরিব, তোমার কাছে টাকা ছাড়া আর কিচ্ছু চাওয়ার নেই, কিন্তু তোমাকে একটা মানুষ চাই, তোমাকে বড্ড ভালোবাসে তিস্তা, তাই এখনও সময় আছে, পারলে নিজেকে একটু শুধরে নাও, ভালোভাবে জীবনটা কাটাও। তখন থেকেই ভিক্টরের মধ্যে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। আর ভিক্টর এবারে সত্যি এত ভালো একটা কাজ করবে সেটা হয়তো আমরাও বুঝতে পারিনি। সে তার টাকার লোভ থেকে বেরিয়ে এলো, দিয়ে ইরাকে ধরিয়ে দিল দীপার কাছে। ওইদিকে লাবণ্য সেনগুপ্ত গেটের আড়াল থেকে সমস্তটা শুনে সে তো তাজ্জব হয়ে গেল যে এই মেয়েটা এতটা নাটক করতে পারে, বাড়িতে সবারই সামনে নাটক করে করে বানিয়ে বানিয়ে কত কথা বলল, মানে ওর উদ্দেশ্য অন্য কিছু, ও ওর উদ্দেশ্যে পৌঁছানোর জন্য সেনগুপ্ত বাড়িতে এসেছে, সেটা লাবণ্য সেনগুপ্তও বুঝতে পারলো। কি করবে দীপা এবারে, কি শাস্তি দেবে ইরাকে, কি করে ডাক্তারবাবুকে ঠিক করবে? ইরাকে শাস্তি দেওয়া মানেই তো আর সূর্যকে ঠিক করা নয়, সূর্যকে ঠিক করতে কি পারবে দীপা? হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো, দীপা ইরার সাথে ঠিক কি করলে আপনারা খুশি হবেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।